আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? সো আশা করি অনেক ভালো আছো সবাই। সো অনেকদিন পরে এই সিরিজটা আমি লঞ্চ করতে যাচ্ছি, যেটা হচ্ছে এক্সাম ট্র্যাক সিরিজ। তোমরা জানো এই সিরিজটা আমার অনেক দিনের প্রতীক্ষিত একটা সিরিজ, যেখানে আমি তোমাদেরকে কভার করে দিব যে তোমাদের এসএসসি পরীক্ষায় এবং এসএসসি পরীক্ষার পূর্ববর্তী সময়ে টেস্ট পরীক্ষা যেটা হয় সেটার মধ্যে যে কি কি টাইপের প্রশ্ন আসতে পারে ম্যাথ থেকে, মানে ম্যাথের জন্য না, প্রত্যেকটা সাবজেক্টে কি ধরনের প্রশ্ন আসতে পারে সেই বিষয় নিয়ে আমি তোমাদেরকে ধারণা দিব এবং প্রত্যেকটা বিষয়ের ডিটেলস অ্যানালাইসিস থাকবে। ফলে তোমরা যাতে কোনো কিছু মিস করো এটা আমি চাই না, এই কারণে এই সিরিজটা তৈরি করা। এই সিরিজে পরবর্তী ভিডিও আমরা অবশ্যই 120 সাবস্ক্রাইবার হলে ইনশাল্লাহ দিয়ে দিব। সো এই ভিডিওতে আমরা দেখাবো যে ম্যাথে কিভাবে তোমরা ভয় কাটিয়ে উঠতে পারো এবং এই ভয় কাটিয়ে ওঠানোর পাশাপাশি যে তোমরা কিভাবে করে ভালো একটা রেজাল্ট আনতে পারো, যেখানে তোমরা এতদিন যারা অনেকে চিন্তা করেছো যে আমি পাশ করতে পারতেছি না ভাইয়া ম্যাথে, আমি কি করবো, সো ওই লেভেলটা থেকে চলে গিয়ে তোমরা যখন একদম মানে ফেল করো না বাদ, ঠিক আছে, বাট তোমরা একদম যে আগে 20 পাইতা 30 পাইতা এই লেভেল পোলাপানগুলা দেখবা যে এখন 60+ 70+ ইজিলি তুলে ফেলতেছো। এবং এটার পিছনে কারণটা কি, এই যে অ্যানালাইসিসটা করতেছি আমরা, এই অ্যানালাইসিসটা আজকে আমরা দেখবো, ঠিক আছে? সো চলো আমরা স্ক্রিনে চলে যাই, ঠিক আছে? ফার্স্ট অফ অল আমরা যদি দেখি, এটা হচ্ছে এক্সাম ট্র্যাক সিরিজের কাভার আমাদের ম্যাথের জন্য। এরপর আমরা দেখো যে একটা পেজ লিখেছি যে feared of maths, no need to worry because today I present you the road map to overcome the fear, I make you feel better now than you are feeling now. মানে বলতে চাচ্ছি যে তুমি যাই ফিল করতেছো না কেন, তোমাকে বেটার ফিল করানোর দায়িত্ব হচ্ছে আমার। কারণ আজকে তোমরা যে অ্যানালাইসিসটা দেখবা, এই অ্যানালাইসিস দেখার পরে তোমরা আর কখনো ভয় পাবা না, কেমন? সো আশা করি আমরা সামনে আগাবো। সো এইটার জন্য আমাদেরকে যেটা করতে হবে বিভাগ ওয়াইজ অ্যানালাইসিস, ঠিক আছে? দেখো যে আমরা যদি বিভাগওয়ারি মানবন্টনে চলে যাই, এখানে তোমরা দেখতে পাবা যে আমরা 8টা প্রশ্ন থাকবে এবং 5টা প্রশ্নের উত্তর দিবে। আমি যদি একটু কলম দিয়ে তোমাদেরকে দেখাই, 8টা প্রশ্ন থাকবে। শর্ট সিলেবাস যেহেতু তোমরা 8টা থেকে 5টা উত্তর করতে হচ্ছে ম্যাথে, প্রতি বিভাগ থেকে একটা উত্তর করা বাধ্যতামূলক, ঠিক আছে? এটা হচ্ছে বিষয়। এখন তোমাদেরকে যে বিষয়টা দেখতে হবে যে আমাদের বিভাগ কয়টা, ক বিভাগে একটা আছে বীজগণিত অ্যান্ড খ বিভাগে একটা আছে জ্যামিতি, গ বিভাগ আছে ত্রিকোণমিতি, আবার ঘ বিভাগ আছে হচ্ছে পরিসংখ্যান, ঠিক আছে? সো এখানে দেখো যে প্রত্যেকটা বিভাগ থেকে যদি দুইটা করে প্রশ্ন দেওয়া হয়, ঠিক তখনই তোমার 8টা প্রশ্ন হচ্ছে, রাইট? সো এখন ভাইয়া দেখো যে কি কি অধ্যায় আছে, আমরা যদি দেখি এখানে সেট এন্ড ফাংশন আছে, বীজগণিতীয় রাশি আছে, একাদশ দ্বাদশ অধ্যায় থেকে বীজগণিতীয় অনুপাত আর সমানুপাত আছে। এটার পাশাপাশি জ্যামিতির যে অধ্যায় দুইটা আছে, সপ্তম অধ্যায় এবং অষ্টম অধ্যায়, দুইটা অধ্যায়ই আছে, ব্যবহারিক জ্যামিতি এবং বৃত্ত।
এবং গ থেকে আছে হচ্ছে ত্রিকোণমিতি ও পরিমিতি, অর্থাৎ যে নামেই যে বিভাগটা, এই দুটো অধ্যায় আছে, ঠিক আছে। এখানে তোমাদের যখন ফুল সিলেবাসে পরীক্ষা ছিল তখন একটা অধ্যায় ছিল জানো যে দশম অধ্যায় দূরত্ব ও উচ্চতা, ওইটা থেকে মার্ক তোলাটা অনেক ইজি ছিল, ঠিক আছে, I know, but এখনো তোমরা মার্ক ইজিলি তুলতে পারবে। কিভাবে তুলবা আমি তোমাদেরকে দেখাচ্ছি। আর পরিসংখ্যান ঘ বিভাগ থেকে, এটা তো একটাই চ্যাপ্টার থাকে সবসময়, এটা একটা চ্যাপ্টার থেকে দুইটা প্রশ্ন হয়, so you know how important that is. So আমরা চলো সামনে আগাই। দেখো যে তুলনামূলক সহজ অধ্যায় নিয়ে আমরা কথাগুলো বলেছি। আমি যদি এখন তোমাদেরকে দেখাই, ঠিক আছে, যে তুলনামূলক সহজ অধ্যায় কোনগুলো নিয়ে আমি কথা বলেছি, দেখো যে 8টা প্রশ্ন থাকবে, 5টা প্রশ্নের উত্তর করতে হয়েছে, ঠিক আছে। হাইলাইটার না, আমরা কলমটা নেই, ঠিক আছে, কলমটা নেই, ওকে। তো এই যে লেজার পয়েন্টটা নেই, ওকে। সো ক বিভাগে দেখো বীজগণিতে দুইটা প্রশ্ন আছে। আমরা যদি আগের পেজে যাই, দেখো আমরা যদি আগের পেজে যাই, 2, 3, 11 একটা অধ্যায় আমরা বলেছিলাম, কিন্তু এখন আমরা কি বলতেছি ভাইয়া 2 এবং 11, এবং এখানে আমি স্টার দিয়েছি। কেন দিয়েছি দেখো যে দ্বিতীয় অধ্যায়ে সেট এন্ড ফাংশন যে অধ্যায়টা আছে, এই অধ্যায়টা থেকে তোমাদের না আসার মতো তেমন কিচ্ছু নাই। ধরো যে সেট নিয়ে যদি তোমরা বেসিক একটা আইডিয়া রাখো, ধরো যে ভেন চিত্র কি, দেন ছেদ সেট, মানে সেটের অপারেশন এবং সেট উপসেট এবং এই জিনিসগুলো নিয়ে। সো এখানে দুইটা অনুশীলনী থাকবে, একটা হচ্ছে তোমার সেট নিয়ে, একটা হচ্ছে ফাংশন নিয়ে। ফাংশনের মধ্যে তোমাকে বিপরীত ফাংশন বের করতে হতে পারে, ডোমেন রেঞ্জ বের করতে হতে পারে ফাংশন রেঞ্জের, ঠিক আছে। এটা হচ্ছে একটা টাইপ আছে। এবং এইটার পাশাপাশি ধরো যে সেট এন্ড ফাংশন, সেট থেকে তোমার ওই সেটের অপারেশন গুলো থাকতেছে, আর হচ্ছে নরমালি সেটের অপারেশন গুলা মানে অপারেশন আর হচ্ছে তোমার উপসেট বের করা, 2 to the power n, এই টাইপের জিনিসগুলা করতে থাকবে, ঠিক আছে। আর যদি আমরা 11 অধ্যায়ে যাই, এন্ড দেখো যে সেট এন্ড ফাংশন থেকে এই কাজটা করার পরে তোমরা যে কাজটা করবা যে বীজগণিতীয় অনুপাত এন্ড সমানুপাত। এখন দেখো যে ভাইয়া আমি কি বলেছিলাম যে তৃতীয় অধ্যায় বীজগণিতীয় রাশি আছে এবং বীজগণিতীয় অনুপাত সমানুপাত আছে। এখন এইটা সিলেক্ট করার কারণটা হচ্ছে যে বীজগণিতীয় রাশি যে অধ্যায়টা আছে, এই অধ্যায়টার মধ্যে সবচেয়ে মূল যে বিষয়টা ছিল যে সূত্র মনে রাখতাম ঠিকই, কিন্তু অনুসিদ্ধান্ত যেগুলো আছে অনেকে আনতে পারতো না বা আনতে গিয়ে ঝামেলায় হইতো, ঠিক আছে। সো ওইটা থেকে আমি বলবো যে ওইখানেও টাইপ আছে, বীজগণিতীয় রাশি অ্যাকচুয়ালি সহজ এবং বীজগণিতীয় অনুপাত সমানুপাত এইটা অবশ্যই সহজ। এখন আমি তো ভাই সবগুলোই সহজ বলবো, কারণ আমি তো এখন করে আসছি, আমি এখন এগুলো আমার আরো আগেই শেষ, সো আমি এই জিনিসগুলো জানি। সো এই জন্য আমি বলতেছি যে দোনোটাই সহজ, বাট তোমাদের জন্য তুলনামূলকভাবে সহজ যেটা হবে সেটা হচ্ছে অনুপাত এবং সমানুপাত, কারণ এখানে টাইপস আছে অল্প, ঠিক আছে, টাইপস আছে অল্প। এবং আমরা যদি যাই, আমি তোমাদেরকে মেইন বইটা দেখাই, এখন দেখো যে আমরা যদি বীজগণিত অনুপাত সমানুপাত চ্যাপ্টারটায় ঢুকি, দেখো এখানে কি কি জিনিস আছে, অনুপাত সমানুপাত আছে, রূপান্তর বিধি, ধারাবাহিক অনুপাত। এখন দেখো যে আমরা যদি বীজগণিত অনুপাত সমানুপাত চ্যাপ্টারটার দিকে তাকাই, দেখো এখানে কি কি জিনিস আছে, অনুপাতের রূপান্তরগুলো আছে, পিতা বাবার অঙ্কগুলো আছে এবং কিছু মানে সমীকরণ টাইপের জিনিসগুলো মিলানো আছে। কিন্তু এখন দেখো যে এখানে কিছু টাইপের ম্যাথ আছে যে ধরো যোজন বিয়োজন করলে মিলে যাচ্ছে, নির্দিষ্ট সংখ্যা কমন নিয়ে স্কোয়ার করতে হচ্ছে, মানে কিছু টাইপের কাজ করলে হয়ে যাচ্ছে। এবং এখানে অনুপাতের ভাগ, ঠিক আছে, এই জিনিস আছে। এবং 11.2 পর্যন্ত করার পরে যে কথার অঙ্কগুলো আছে এগুলো করলে কিন্তু শেষ হয়ে যাচ্ছে। কিন্তু আমরা যদি অপর পক্ষে আমরা যদি মানে বীজগণিত রাশি চ্যাপ্টারটায় কি কি আছে, তাহলে তোমরা দেখবা যে তোমরা হিউজ ভাবে প্যারা খাচ্ছ। কেন সেটাও আমি তোমাদেরকে একটু দেখাই, ঠিক আছে। বীজগণিত রাশি চ্যাপ্টারটার মধ্যে কি পরিমাণ অঙ্ক আছে এবং এই যে শেষ নাই কিন্তু। সো তুমি এখানে কয়টা টাইপ ধরবা। সো যারা তোমার বীজগণিত অনুপাত চ্যাপ্টারটা ভালো পারো, yeah I salute you guys, but যারা ভালো পারো না তাদের জন্য এই ব্যাকআপটা রাখবা, বীজগণিতীয় অনুপাত এবং সমানুপাত। এই জন্যই দেখো যে আমি কিন্তু এই যে দুইটা চ্যাপ্টারই কিন্তু রেখেছি এই সাইটটার মধ্যে, তোমরা দেখতে পাইছো। এখন আমি যদি তোমাদেরকে দেখাই যে বিষয়টা কি হচ্ছে, এবং ষষ্ঠ ত্রিকোণমিতি এবং পরিমিতি যে চ্যাপ্টারটা আছে, এখানে দেখো ত্রিকোণমিতি এমন একটা জিনিস ভাই, যেটা তুমি যদি শুরু থেকে না করো, তুমি যদি হ্যাঁ এখন থেকে যদি করতে বসো, এখন হচ্ছে তোমার যদি আমি তারিখ বলি যে জুলাই 18 2025 আজকে, সো তুমি 4 মাস আগে থেকে যদি ভালোভাবে মনোযোগ দিয়ে করো, ব্রেনটা কাজে লাগাও, ঠিক আছে, then you can do like হ্যাঁ আমি ত্রিকোণমিতি পারবো। বাট ত্রিকোণমিতি জিনিসটা চেঞ্জ হচ্ছে, ক্রমাগত চেঞ্জ হচ্ছে এবং অনেক টাইপস আছে। সো অনেক টাইপসের দিকে আমরা যাব না। সো আমরা এখানে পরিমিতি যে সূত্রগুলো আছে, আমি যদি তোমাদেরকে মেইন বইটা দেখাই, আমি এখন তোমাদেরকে মেইন বই এবং মানে এভরিথিং তোমাদেরকে দেখাবো যাতে তোমরা বুঝতে পারো যে না ভাই যেটা বলতেছে বিষয়টা কি বলতেছে। আমি দেখো পরিমিতি মেনসুরেশন চ্যাপ্টারটা দেখো, এখানে ত্রিভুজ ক্ষেত্র, চতুর্ভুজ ক্ষেত্র যে ক্ষেত্রফল আছে, বৃত্ত নিয়ে কাজ আছে, এবং মানে আয়তাকার ঘনবস্তু, বেলন, সুষম ঘনবস্তু, অর্থাৎ ঘনবস্তুর আয়তন বের করবা আর নর্মাল যে ক্ষেত্র আছে সেগুলোর ক্ষেত্রফল বের করবা, কিছু হালকা পাতলা সূত্র ইউজ করবা। সো এখানে আয়তন আর ক্ষেত্রফল ছাড়া তেমন কোনো কাজ নাই। এখন ম্যাথ আছে ভাই, ম্যাথ আছে, আমি বলবো না যে ভাই ম্যাথ নাই। দেখো যদি দেখাই ম্যাথ আছে, এই যে এই চ্যাপ্টারটা যদি আমরা যাই সামনে আগাই, ঠিক আছে, ম্যাথ আছে, এটা হচ্ছে এই যে এত দিকে চলছে। সো কিছু টাইপস করে গেলে ইনশাল্লাহ ধরো যে আমি বলতে পারি যে না ভাইয়া তুমি পেয়ে যাচ্ছ, এটা হচ্ছে একটা বিষয়। এখন দেখো যে ক্যামেরা চলে গেছিল, ওকে, সো এইখান থেকে আমরা আনসার করলাম যে পরিমিতি চ্যাপ্টারটা, এবং পরিসংখ্যান চ্যাপ্টারটা থেকে আমরা সবার আগে দেখো প্রত্যেকটা চ্যাপ্টারে আমি 2 স্টার করে দিলেও এখানে আমি 3 স্টার করে দিয়েছি। কেন কি? কারণ পরিসংখ্যানই একটা চ্যাপ্টার যেখানে প্রত্যেক বছর প্রত্যেকটা কোশ্চেন কমন আসে এবং সেম টাইপস। আমরা যদি যাই, তুমি দেখো আমি তোমাদেরকে মেইন বইয়ের রেফারেন্সটা যদি এখন দেখাই তাহলে তোমরা দেখতে পাবা হয়তো যে ভাইয়া কি বলতেছে। এবং প্রত্যেকবারই মেন বই দেখাচ্ছি যাতে তোমরা টপিকগুলো নিয়ে আইডিয়া পাও যে না কি কি জিনিস আছে। পরিসংখ্যান এখন দেখো যে ক্রমযোজিত গণসংখ্যা, এই যে যদি আমি তোমাদেরকে মার্কার দিয়েও দেখাই, হ্যাঁ, ক্রমযোজিত গণসংখ্যা, গণসংখ্যা বহুভুজ অজীব রেখা একটা টাইপ, গণসংখ্যা বহুভুজ অজীব রেখা হচ্ছে উপাত্ত ব্যাখ্যা, মানে দুইটা মিলিয়ে একটা টাইপ ধরতে পারো। কেন্দ্রীয় প্রবণতা বের করতে হবে, সংক্ষিপ্ত পদ্ধতি এখানে আছে কিছু, এবং এখানে মেইন যে জিনিসটা আছে দেখো যে সেটা হচ্ছে যে গড় মধ্যক প্রচুরক, গড় মধ্যক প্রচুরক নির্ণয় করতে হবে, এটা হচ্ছে একটা মেইন জিনিস। এবং গণসংখ্যা বহুভুজ এবং অজীব রেখা, এই টাইপটা ছাড়া এখানে আর কিচ্ছু নাই। সো এইটা যে স্কিপ করবা ভাই, সে এখান থেকে ভালো নাম্বার তুলতে পারবা না। এখান থেকে তোমাকে একটা সিকিউ মিনিমাম আনসার করতে হবে। যদি একটা মিনিমাম আনসার করি, মানে প্রত্যেকটা বিভাগ থেকে একটা আনসার করতে হবে। আমরা যদি এখন এই স্ক্রিনে চলে যাই, দেখো প্রত্যেক বিভাগ, এখানে চারটা বিভাগ আছে, ক খ, এবং খ বিভাগটা বাদ দিয়েছি এখানে দেখছো। সো আমাকে তো পাঁচটা প্রশ্নের আনসার করতেই হবে, ঠিক আছে। সো আমি ধরে নিলাম যে আমি জানি না সঠিক যে আসলে পরিসংখ্যান থেকে আমাদের টাইমে একটাই আনসার করতে হইতো, মানে মাল্টিপল অপশনস থাকলেও একটা আনসার করতে হইতো। সো আমি ধরে নিলাম যে এখানে আমি তিনটা বিভাগ দিয়েছি, একটা একটা, এটা একটা এবং এটা একটা। সো এই তিনটা বিভাগ থেকে তিনটা আনসার করা হয়ে গেল। সেট অ্যান্ড ফাংশন থেকে আমাকে স্বতন্ত্র প্রশ্ন করতে পারে বা মিলিয়ে করুক, আমি পারবো। যদি আমি এই দুইটা চ্যাপ্টার করে যাই, এখান থেকে আমি মিনিমাম 10 মার্ক তো আমি অবশ্যই আনসার করতে পারবো, আরো বেশি পারবো। এবং পরিমিতি থেকে আমি একটা পারবো এবং পরিসংখ্যান থেকে একটা পারবো। সেখানে তিনটা হয়ে গেছে, এখন আমাকে আর দুইটা লাগবে, তাই না? সো এখন জ্যামিতি থেকে তো একটা আনসার আমাকে মিনিমাম করতেই হবে। সো এখানে জ্যামিতি থেকে আমরা কি কি আনসার করবো সেটা তো আমরা দেখবোই। সো জ্যামিতি থেকে করলে আমার চারটা হয়ে যাচ্ছে। এরপর যদি পরিসংখ্যান থেকে নাও দেয়, আমি পরিমিতি থেকে আরেকটা আনসার করে নিলাম না ভাই, তাহলে তো আমার সিকিউর চিন্তা চলেই গেল, তাই না? এখন দেখো যে আমরা যদি যাই যে প্রত্যেকটা বিভাগ ওয়াইজ আমরা কিছু suggestion দিয়েছি, এটা তোমরা ভিডিওর শেষে তোমরা এটা স্ক্রিনশট এখানে তুলে নিতে পারো, অথবা কমেন্ট বক্সে তোমাদের এটার নোটের লিঙ্কটা দেওয়া থাকবে, ওই লিঙ্কটা থেকে তোমরা এই suggestion টা পেয়ে যাবে যে বইয়ের কোন কোন ম্যাথগুলো অ্যাকচুয়ালি তোমাদেরকে করে গেলে তোমাদের আটকানোর পসিবিলিটি নাই বা এই টাইপস গুলোই হয়ে থাকে। উদাহরণের কিছু ম্যাথ দিয়েছি এবং এখান থেকে কিছু ম্যাথ বাছাই করে দিয়েছি, এই জিনিসটা দেখতে পারো। এবং এরপরে জ্যামিতির কিছু suggestion আমি তোমাদেরকে দিয়েছি, দেখো যে ত্রিভুজের ভূমি সংলগ্ন একটা কোণ অপর দ্বিবাহুর সমষ্টি দেওয়া থাকলে ত্রিভুজ আঁকতে হবে। এই যে আমি কি বলেছি, ত্রিভুজ আঁকতে হবে এবং এটার কিছু ডেটা দেওয়া আছে। এই জিনিসগুলো দিয়ে ত্রিভুজ কিভাবে আঁকতে হবে সেই জিনিসটা তোমরা শিখবা। এরপরে বৃত্ত থেকে বৃত্ততে কখনো স্পর্শক আঁকতে হবে, পরিবৃত্ত আঁকতে হবে, অন্তর্বৃত্ত আর বহির্বৃত্ত, এই কয়েকটা জিনিস তোমরা মাস্ট শিখে যাবা। অন্তর্বৃত্ত বহির্বৃত্ত আসবেই আসবেই আসবেই, এটা আমি তোমাদেরকে বলে রাখতেছি। এবং এরপরে দেখো যে স্পর্শক আঁকতে হচ্ছে, এই তো, সো ভয় নেই, পারবা। এবং এরপরে যদি আমরা জ্যামিতির কিছু suggestion, আমরা অনুশীলনীর কিছু অঙ্ক দিয়েছি, এটা তো আমরা সম্পাদ্য উপপাদ্য আমি দেই নেই, কারণ কি দেখো যে উপপাদ্য জিনিসটা না বিজ্ঞানী যেমনি করছে ওইভাবেই তোমাকে করতে হচ্ছে, মানে প্রসেসটা তোমাকে ইয়া করা লাগতেছে। বাট এখানে তুমি চিত্রটা আঁকা যদি একবার অ্যাডাপ্ট করে নিতে পারো, তুমি চিত্রটা কিভাবে আঁকছো সেটি তো তুমি বর্ণনা দিবা, সো ভয় নাই, পারবা। এবং এরপরে দেখো যে আমি অনুশীলনীর অঙ্ক বাকিগুলো আমি লিখেও দিয়েছি, বাকিগুলো যে করবে না এমন না, তবে এগুলো মাস্ট করার থাকা লাগবেই, এটা হচ্ছে মূল কথা। এবং এরপরে যদি আমরা যাই, দেখো যে ত্রিকোণমিতি পরিমিতি থেকে আমি কিছু suggestion দিয়েছি।
এই যে পরিমিতির কিছু ম্যাথস আছে আমি এখানে দিয়েছি, এবং ত্রিকোণমিতি থেকে বললাম তো সময় থাকলে পরে করবা। সো তোমার যদি এখন দেখো যে ধরো যে তুমি জ্যামিতি থেকে ভাই আনসার করতে পারলা না, প্রত্যেক বিভাগ থেকে একটা করতে হবে, তুমি জ্যামিতি থেকে একটা পারলা না, সো তোমার কাছে কি চারটা অপশন আছে না এখন হাতে? সো চারটা অপশনে তুমি আগে ধরো যেখানে পাইতা 10 20, সেখানে তুমি 40 পাচ্ছ। So that's really sounds great, because ম্যাথে তুমি যা আনসার করতেছো তোমার যদি সঠিক হয় ভাই নাম্বার পাবা, না হলে পাবা না, সোজা কথা। সো হচ্ছে এটা একটা জিনিস গেল। আর আমরা যদি আবার যাই, দেখো যে পরিসংখ্যান থেকে তো কিছু টাইপস থাকেই, সো সব টাইপস মিলিয়ে যে ম্যাথগুলো হয় সেখান থেকে আমি কিছু ম্যাথ দিয়েছি, 10 একটা ম্যাথ দিয়েছি, 12, 14, 15 এবং উদাহরণ 4, 6, 7। এই জিনিসগুলো করে গেলেই পরিসংখ্যান থেকে তোমরা কমন পাই যাচ্ছ ভাই, ঠিক আছে। এবং এরপরে দেখো যে কিসের ভিত্তিতে আমি এতগুলো কথা বলতেছি, বোর্ড পরীক্ষায় প্রশ্ন সংখ্যা অ্যানালাইসিস যদি আমরা করি তাহলে দেখো সবচেয়ে বেশি প্রশ্ন কোত্থেকে আসছে, সবচেয়ে বেশি প্রশ্ন আসছে হচ্ছে তোমার এই যে এই জায়গাটা থেকে, অধ্যায় 17, এই যে অধ্যায় 17 থেকে, অর্থাৎ পরিসংখ্যান থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসছে। সো এটা যে ছাড়া যাবে না এটা হচ্ছে একদম সত্যি কথা, এটা ছাড়তে গেলে ভুল হবে, এটা ছাড়াটা ভুল হবে। সো এখান থেকে তোমাদেরকে সহজ জিনিসগুলো আগে করে রাখতে হচ্ছে, যাতে, কারণ কি তুমি দেখো যে যেই জিনিসগুলো সহজ সেটাই তুমি ভুল করবে, আর যেই ম্যাথ তুমি জীবনে কোনোদিন করো নাই সেটা তো ভুল করার কোনো চান্সই নাই, তাই না? সো এবং অধ্যায় 8 একটা বৃত্ত থেকে আসছে। সো বৃত্ত থেকে ওই যে পরিবৃত্ত, অন্তর্বৃত্ত, বহির্বৃত্ত আর স্পর্শক আঁকাটা শিখে গেলাম মিনিমাম। সো এখান থেকে তুমি যদি 10 না পাও, 6 পাবা, 8 পাবা, that's great. এবং এখান থেকে দেখো যদি অধ্যায় 16 পরিমিতি থেকেও কিন্তু কম করছে, এবং এখানে বলে দিছি এক্স্যাক্টলি ভ্যালুটা দেইনি, কিন্তু একটা আইডিয়া দিয়েছি, এটা 50টার কাছাকাছি আসছে, এখানে 40টার বেশি আসছে এবং এখানে 30টার বেশি আসছে। সো এই তিনটা চ্যাপ্টার তোমাকে মাস্ট করে যাইতেই হচ্ছে। এবং এরপরে অধ্যায় 9 যেটা জ্যামিতির, এটা আমি বললাম যে পরে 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 পরে, ঠিক আছে। এবং অধ্যায় 3 বীজগণিত রাশি করার পরে দেখো যে এখানে 11 থেকেও কিন্তু আমি 11তে কম আসছে প্রশ্ন, বাট 11তে ইজি জিনিস আসছে কিন্তু, ঠিক আছে। So you can do it this man. এটা এবং এটা অ্যানালাইসিসটা হচ্ছে 2017 থেকে 2021, কারণ আমি যে টাইমে পরীক্ষা দিছি আমার কাছে এই টাইমের অ্যানালাইসিসটাই ছিল। সো আমি এটা প্রেজেন্ট করছি এবং এই অ্যানালাইসিসটা সবসময় হবে, কারণ যদি আমরা একটু অন্যদিকে না তাকাই। এবং এরপরে দেখো যে এমসিকিউ এবং শর্ট কোশ্চেনের জন্য আমরা কি কি করতেছি, যে 2025 থেকে 2021 পর্যন্ত এমসিকিউ সলভ করে অ্যাটলিস্ট 23 পর্যন্ত করতে হবে। 25 তো চলে গেছে, এসএসসি 25 তোমাদের যারা সিনিয়র ব্যাচ তাদের কোশ্চেনগুলো কালেক্ট করে তোমরা করে ফেলতেছো, এবং এরপরে 2021 পর্যন্ত তোমাদেরকে করা থাকতেই হবে। এবং যদি 21 পর্যন্ত নাও পারি ভাই, অ্যাটলিস্ট 2023 পর্যন্ত তো করতেই হচ্ছে, কারণ না করলে হবে না। এবং এটার জন্য তোমরা যেটা করতে পারো, সাপ্লিমেন্ট অথবা গাইড ইউজ করতে পারো, রয়্যাল গাইড আছে, লেকচার আছে, ওদের মধ্যে টাইপ ওয়াইজ দেওয়া থাকে, সো টাইপ ওয়াইজ করে গেলে পারবা। এবং এছাড়াও শর্ট কোশ্চেন এসকিউ এর জন্য যেটা তোমরা করতে পারো, ঠিক আছে, যেটা করতে পারো সেটা হচ্ছে যে বুক এক্সাম্পলগুলো ফলো করতে পারো, বোর্ড এমসিকিউ ফলো করতে পারো, ক্যালকুলেটর ট্রিক্স আছে, ফর্মুলাগুলো ভালোভাবে পড়ে গেলা, এবং এরপরে এক্সারসাইজের ম্যাথ যেটা বাদ দেওয়া পসিবলই না।
বোর্ড কোশ্চেন তোমাকে suggestion দিতে পারবো যে ভাই তুমি এই বোর্ড এই বোর্ড করে যাও, কিন্তু বইয়ের ম্যাথ বাদ দিয়ে গেলে তোমার তো টাইপ মিস হয়ে যাচ্ছে, তাই না? এবং পরীক্ষার এত আগে তুমি তো বলতেই পারবে না যে কোন কোন টাইপস মানে কোন কোন কোশ্চেন এক্স্যাক্টলি আসবে। সো এটা একটা ভালো একটা দিক। এবং এরপরে দেখো যে এই suggestion আমি বলে দিয়েছি যে এই suggestion ফাইনাল না, এটা বইয়ের মোট টপিক এবং টাইপ অ্যানালাইসিস করার পর পাওয়া সিলেক্টিভ কিছু ম্যাথ। এটা করার পরে সময় পেলে অবশ্যই বাকিগুলো করতে হবে। এবং এছাড়াও যা দেখাটা অত্যন্ত বাধ্যতামূলক বোর্ড সিকিউ কোশ্চেন 2025 থেকে 2022 এবং 2022 পর্যন্ত মিনিমাম যদি দেখে যাও তাহলে যে টাইপসগুলো হচ্ছে মানে 25, 24, 23, 22, হ্যাঁ এই যে জিনিসগুলো আছে দেখে গেলে কোনো টাইপ আর মিস হচ্ছে না। সো কি ধরনের কোশ্চেন হবে এটাও তুমি জানো, কি কি টাইপস আছে সেটাও তুমি জানো। এবং এরপরে দেখো আমরা কনক্লুশনের পর আমরা এন্ডিং এ চলে যাব। ফ্রিকুয়েন্টলি আস্কড কোশ্চেন, যেটা আমি হয়তো দিতে চাইছিলাম, হয়তো দেওয়া হয়নি, কোশ্চেনগুলো আমি দিয়ে দিব ইনশাল্লাহ পরে। মানে ফ্রিকুয়েন্টলি আস্কড কোশ্চেন মানে তোমাদের কিছু জিজ্ঞাসিত প্রশ্ন, এটা আমি সময়ের স্বল্পতায় করতে পারিনি, এটা অবশ্যই একটা সেশনে বলে দিচ্ছি। এবং এরপরে দেখো যে আমি তোমাদেরকে thanks জানিয়ে দিলাম আজকের স্লাইডের মধ্যে যে every moment is a fresh beginning, T.S. Eliot, ঠিক আছে? So every moment is a fresh beginning মানে হচ্ছে যখনই তুমি স্টার্ট করো প্রত্যেকটাই বিগিনিং, কারণ দেরি হয়ে যায়নি এখনো। এবং পাশে আমাদের লিঙ্কটা দেওয়া আছে, যে আমি ক্যামেরাটা যদি একটু সরাই নিই এদিকে, দেখো যে আমাদের ফেসবুকের সলভ ক্লাসের লিঙ্ক দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে। এটা তোমরা স্লাইড থেকে ক্লিক করে চলে যেতে পারো, অথবা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকেও তোমরা যেতে পারতেছো, ঠিক আছে? সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং পরীক্ষা ভালো মতো দাও সবাই। সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। আমি আজকের ক্লাস এখানেই শেষ করতেছি।